আসসালামু আলাইকুম। খুব ছোট্ট আকারে আমরা দেখব পিএনজি ইমেজ কিংবা জেপিইজি ইমেজ কিংবা ফটোশপের মাধ্যমে ইমেজ কিভাবে এসইও করতে হয়, এ টু জেড বিষয়গুলো থাকবে। এখন তার আগে জানতে হবে কিন্তু ইমেজ এসইওটা কি। ইমেজ এসইও হচ্ছে মূলত, মনে করুন আপনি সোশ্যাল মিডিয়াতে কোনো ছবি পোস্ট করতেছেন, ধরুন আপনি সোশ্যাল মিডিয়াতে কোনো একটা ছবি পোস্ট করেন, সেই ছবিটা যদি আপনি গুগলে দেখতে চান, ওইটার নাম হচ্ছে ইমেজ এসইও। মনে করুন আপনার নাম হচ্ছে Golzer, আপনি চাচ্ছেন Golzer লিখে আপনি গুগলে যখন সার্চ করবেন, ইমেজে ক্লিক করবেন যখন, তখন আপনার এরকম ছবি দেখা যাবে, এইটার নাম হচ্ছে ইমেজ এসইও। তাহলে কি করতে হবে, যে ছবিগুলো আপনি গুগলে দেখতে চান, যে ছবিগুলো, সেই ছবিগুলো এসইও করতে হবে। কিভাবে করা হয়? এটা দুইভাবে, একটা হচ্ছে ফাইল এসইও আর একটা হচ্ছে ফটোশপ দিয়ে এসইও করা। এটা দুইভাবেই করা যায়, যেটাকে ইমেজ এসইও নামে পরিচিত। আমরা ফটোশপের মধ্যে কিভাবে করতে পারি, আমরা ফটোশপে যাব, যে ছবিটা নিয়ে কাজ করতে চাই সেই ছবিটা আমরা নিব। সাপোজ কপি ইমেজ করলাম, কপি ইমেজ করার পর ওই ছবিটা আমরা কি করবো, আমরা ফটোশপে নিয়ে আসবো, নিয়ে আসবো এই ছবিটা নিয়ে আসবো। সেটা ইমেজ হোক পিএনজি হোক কোনো অসুবিধা নেই, যে কোনো ছবি হতে পারে, কোনো বাধা নেই, যে ছবিটা হোক না কেন। আমরা এই ছবিটা সিলেকশন করার পরে সর্বপ্রথম কোথায় যাবো, ফাইলে যাব। আপনার ছবির কাজগুলো আগে কমপ্লিট করে ফেলবেন, এরপর ফাইলে যাবেন। ফাইল থেকে দেখুন এখান থেকে অনেকগুলো অপশন আছে, অনেকগুলো অপশন, তার মধ্যে থেকে একটা অপশন পাবেন ফাইল ইনফো। দেখুন এই যে ফাইল ইনফো, আশা করি দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা সফটওয়্যারে পাবেন। এই ফাইল ইনফোতে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনি এরকম কিছু অপশন পাবেন, অনেক কিছু অপশন পাবেন, দেখুন অনেক কিছু অপশন। তার মধ্যে থেকে এখানে ডেসক্রিপশন নামক একটা অংশ দেখুন, ডেসক্রিপশন। এই ডেসক্রিপশন এসে দেখুন ডকুমেন্ট টাইটেল। এই ডকুমেন্ট টাইটেলে আপনি কি হিসেবে চাচ্ছেন এই ছবিটা খুঁজে পাওয়া যাক। আমি চাচ্ছি Golzer লেখে খুঁজে পাওয়া যাক, তাহলে আমি Golzer লেখেই লিখবো। এখানে অথরের নাম, এই ছবিটা কার অথবা কে তৈরি করতেছে, কে মালিক, তার আপনি নাম দিতে পারেন, কোনো অসুবিধা নেই। অথর টাইটেলের জায়গায় আপনি যদি কোনো, আপনার যদি টাইটেল থাকে, যেমন মনে করেন আপনি ফ্রিল্যান্সিং ট্রেনার আপনি দিতে চাচ্ছেন, মনে করেন ফ্রিল্যান্সিং ট্রেনার, তাহলে আপনি ফ্রিল্যান্সিং ট্রেনার হিসেবে দিতে পারেন। ডেসক্রিপশনের জায়গায় আপনি ফ্রিল্যান্সিং ট্রেনার কিংবা গোলজারের উপরে এ টু জেড বিষয়গুলো লিখতে পারেন, ডিটেইলস আকারে লিখবেন, যাতে আপনার ওই শব্দগুলো, যে শব্দগুলো আপনি অ্যাপ্লাই করতেছেন সেই শব্দগুলো এখানে থাকবে। মনে করুন আমি ফ্রিল্যান্সিং ট্রেনার এতটুকুই দিয়ে দিলাম। এরপর দেখুন রেটিং এর ঘরে একটা ফাইভ স্টার রেটিং আছে, আপনি এটা সুন্দর করে ফাইভ স্টার রেটিং দিয়ে দেবেন। ডেসক্রিপশন রাইটারটাকে, ডেসক্রিপশন রাইটারটা আপনি দুইটা জিনিস দিতে পারেন। এক, আপনি আপনার নাম দিতে পারেন, নতুবা আপনি আপনার যে সোশ্যাল মিডিয়াতে পোস্ট করবেন সেই সোশ্যাল মিডিয়ার নামটাও দিতে পারেন। সোশ্যাল মিডিয়াতে যদি Md Golzer Hossain থাকে, Md Golzer Hossain দেবেন। কিওয়ার্ড, কিওয়ার্ড বিষয়টা কি, ওই যে আমি চাচ্ছি কোন শব্দটা লিখে গুগলে মানুষ সার্চ করবে আমাকে খুঁজে পাবে, ওইটার নাম কিওয়ার্ড। আমি চাচ্ছি Golzer লিখে খুঁজে পাই করুক, হোসেন লিখে খুঁজে পাই করুক, কিংবা ও বিডিআই লিখে যখন সার্চ করে তখন যখন মানুষ আমাকে খুঁজে পায়, যে যে তথ্যগুলো লিখে মানুষ খুঁজে পাবে আমাকে, সেই তথ্যগুলো এখান থেকে দিয়ে দেবো। নিচের দিকে আরো অনেকগুলো অপশন পাবেন, যে অপশনগুলো আপনার এই মুহূর্তে দরকার নেই। দেখুন এই মুহূর্তে দরকার নেই। এতটুকু শেষ হয়ে গেলে আপনি আইপিটিসি এক্সটেনশন এখানে আসেন। এখানে এসে দেখুন আপনার একটা অপশন রয়েছে সাব লোকেশন। সাব লোকেশনের জায়গায় আপনি আপনার বাংলাদেশ নামটা দিতে পারেন, অথবা আপনার জেলা শহরের নামটা দিতে পারেন, কোনো অসুবিধা নেই। সিটির জায়গায় আপনার যে সিটিটা আছে সেই সিটির নামটা আপনি দিয়ে দেন, এটা দিয়ে দেবেন। আমি রংপুর দিয়ে দিচ্ছি। এরপর স্টেটটা আপনি এখান থেকে বাংলাদেশ দেওয়ার কথা, আপনি বাংলাদেশ দিয়ে দেন, কোনো অসুবিধা নেই। কান্ট্রি নেমটা আপনি এখান থেকে বাংলাদেশ, আপনি বাংলাদেশ দিয়ে দেন।
কান্ট্রি আইএসও কোডটা না দিলে কোনো অসুবিধা নেই, কোনো সমস্যা নেই। ওয়ার্ল্ড রিজিয়ন এটাও দরকার নাই, আপনার এখানে দিতে হবে না, এই পর্যন্ত করে ফেলুন। এরপর ক্যামেরা ডাটাতে যান, ক্যামেরা ডাটাতে এখানে আপনার কোনো কিছু দরকার হবে না, আপনি এখান থেকে বাদ দিন। এরপর জিপিএস ডাটা অনেকগুলো অপশন আছে, সেটাও দরকার নেই। এরপর ভিডিও ডাটা যদি কোনো অংশ থাকে, কোনো কিছু যদি অংশ দিতে চান তাহলে আপনার নামটা দিবেন, সিন নেম, ওই আপনার যে ছবিটা আছে সেই ছবিটা কোন পারপাসে তোলা সেটা দিতে পারেন। আপনি কত তারিখে এই ছবিটা উঠাইছিলেন সেই ছবিটার ডেটটা দিতে পারেন, যে আমি এই ছবিটার মতো আজকে হচ্ছে অক্টোবর চব্বিশ, না আমি এই ছবিটার মতো সেপ্টেম্বরের ছাব্বিশ তারিখে তুলছিলাম, সেটা আপনি দিতে পারেন। আপনি লক দিতে পারেন যে হ্যাঁ আমি এই পারপাসের ছবিটা উঠেছিলাম, তার উপরে আপনি বিস্তারিত লিখে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এরপরে মূলত আপনি অডিও ডাটাতে যেতে পারেন, এটা সম্পর্কে আপনি বিস্তারিত তথ্যগুলো লিখে দিতে পারেন, ওই যে আপনার নাম, এটা যদি পিছনে যদি কোনো কিছু তথ্য থাকে, এটা কোন পারপাসে তৈরি করেছেন সেই বিষয়গুলো আপনি এখানে লিখে দিতে পারেন ডিটেলস। এরপরে মোবাইল ডাটাতে দিতে পারেন, আপনি এখান থেকে আপনার সমস্ত তথ্যগুলো যদি লেখা না থাকে, ওই যে আপনি ডেসক্রিপশন যেটা লিখছিলেন সেটা আপনি দিয়ে দেবেন। এতটুকু দেওয়ার পর জাস্ট আপনি ওকেতে ক্লিক করবেন। এই যে তথ্যগুলো আছে, একটা পরিপূর্ণ ইমেজ এসির জন্য এই অংশগুলো দিতে হয় এবং এই তথ্যগুলো যদি আপনি দিবেন যখন, তখন আপনার এটা পারফেক্টভাবে ব্যবহার হয়ে যাবে। আমি একটু লেফটে যাই, লেফটে গিয়ে মূলত এতক্ষণ যাবত যে কাজগুলো দেখালাম মাস্ট বি তার মধ্যে থেকে ডেসক্রিপশনটা ফিল আপ করতেই হবে, এটা হচ্ছে প্রথম ধাপ। এগুলো হচ্ছে ধীরে ধীরে পরবর্তী ধাপগুলো। আশা করি ডেসক্রিপশনটা যদি আপনি পরিপূর্ণ করেন, ওকেতে যদি ক্লিক করেন, ওকেতে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখন যদি আপনি ফাইলে যান, মনে করেন আপনি এখন চাচ্ছেন এটা সেভ করবেন, ফাইলে যান, ফাইল থেকে সেভ অ্যাজে যান, সেভ অ্যাজ থেকে আপনি সেটা জেপিজিতে করেন, ফটো পিএনজিতে করেন, কোনো অসুবিধা নেই। আপনি সাপোজ পিএনজিতে করলেন কিংবা জেপিজিতে করেন, কোনো বাধা নেই। জেপিজিতে গেলেন, জেপিজিতে গিয়ে ডেস্কটপে রাখলেন, এটা কি নামে সেই নামটা দেন। আমি সাপোজ চাচ্ছি জিওএল জেডিআর Golzer ও বিডিআই, এটা কোথায় রাখতেছি ডেস্কটপে। আমি এখান থেকে সেভে ক্লিক করতেছি, সেভে ক্লিক করার সঙ্গে ওকেতে ক্লিক করলাম, কাজ কমপ্লিট। এখন যদি আমি আমার ডেস্কটপ ফাইলে যাই, দেন আমি যদি ওই ছবিটা খুঁজে বাই করি, Golzer কি লিখছিলাম ওবিডিআই, তাই তো, এই যে ছবিটা, এটার উপর যদি রাইট বাটন ক্লিক করি, প্রপার্টিসে যদি যাই, প্রপার্টিসে যাওয়ার সঙ্গে যদি ডিটেলসে ক্লিক করি, ডিটেলসে ক্লিক করার সঙ্গে সঙ্গে এই ছবিটা অটোমেটিকভাবে হয়ে গেছে। Title Golzer, subject freelancing trainer, rating five star, tags Golzer Hossain O B D I. এই কমেন্টসে করে আপনি কমেন্টসটা আলাদা করে দিয়ে দেবেন, ওখানে যেতে আমরা দেই নি। নিচে দেখুন অথর Golzer, এই ছবিটা মূলত এই দেখুন দশ এক দু হাজার চব্বিশ, তারপর অ্যাডোবি ফটোশপ সিসি দিয়ে উইন্ডোজ থেকে করছি আমি। এটা সবগুলো বিষয়গুলো আমার এখান থেকে তথ্যগুলো, ওই যে তথ্যগুলো এখান থেকে দেখা যাবে। দেখুন এই সমস্ত তথ্যগুলো এখানে দেখা যাবে। এই যে দেখুন নেম Golzer ওবিডিআই, প্রত্যেকটা জিনিস, এই যে Golzer দেখা যাচ্ছে, Golzer দিস পিসি থেকে কাজটা করতেছি। ওকেতে ক্লিক করুন, ওকেতে ক্লিক করার পর এই ছবিটা আপনি যদি এখন সোশ্যাল মিডিয়াতে পাবলিশ করেন তাহলে পরিপূর্ণভাবে আপনার ইমেজটা এসইও হবে এবং খুব স্বল্প সময়ের মধ্যে আপনি এটা খুঁজে পাবেন অনলাইনে। আনমিট সকলকে করা যাবে কি যাবে না?
জি স্যার, যাবে।
তাহলে তো অনেক কাজে আসবে।
জি স্যার, বুঝতে পারছি।
পিএনজি ফাইলগুলো স্যার এসইও করা যাবে এখন থেকে।
সব সব ফাইল এখানে
পাওয়া যাবে কিভাবে?
পিএনজি জিএনজি সব।
পিএনজি জেপিজি যা ফরম্যাট আছে সব ফরম্যাট আপনি এভাবে কি করবেন, এসইও করে ফেলবেন। এসইও করলে মূলত পরিপূর্ণভাবে আপনার ইমেজটা এসইও হবে। আশা করি বুঝতে পারছেন। এখন থেকে যদি কেউ ফটোশপ থেকে করে থাকে তাহলে এইভাবে। এখন ফটোশপ আপনি জানেন না, আপনি মূলত ক্যানভা পাগল আছেন এরকম অনেক, আপনি যাই বলেন না কেন ভাই এটা বলেন না ফটোশপ শিখবো না ভাই, আমি একটু ক্যানভাই শিখবো, আপনি শেখেন, বাধা নাই। ওই ক্ষেত্রে আপনি ছবিটাকে আগে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়ার পর ওই ছবিটার উপর রাইট বাটন ক্লিক করবেন, রিনেমে ক্লিক করবেন, রিনেমে ক্লিক করে নামটা বসাই দেবেন। এরপর রাইট বাটন ক্লিক করে প্রপার্টিসে যাবেন, ডিটেলসে যাবেন, ডিটেলসে গিয়ে title, subject, rating, tags, comments এগুলো দিয়ে দেবেন। অথরের ঘরে আপনার নামটা দিবেন, ডেট ট্যাকেন কত তারিখে উঠেছিলেন ছবিটা এখানে দিয়ে দিবেন, প্রোগ্রাম নেমটা দেওয়ার দরকার নেই, ডেট অ্যাকর্ড দরকার নেই, এগুলো সব আপনি সুন্দর করে যেটা যেটা দেওয়া যায় সেটা আপনি দিয়ে দেবেন। অনেকগুলো জিনিস দেওয়া যাবে না এখান থেকে। এরপর মতো ওকেতে ক্লিক করবেন। এখানে একটা মানে সতর্কতা, যারা উইন্ডোজ ইলেভেন ব্যবহার করতেছেন তাদের ক্ষেত্রে মূলত ফটোশপ থেকে এসইও করেই ডাউনলোড করবেন, কেননা উইন্ডোজ ইলেভেনে অনেক সময় প্রপার্টিসে ঢুকে এই ছবিটা এসইও করা যায় না। ওকে, এই জন্য ফটোশপ বেস্ট ছবি এসইও করার জন্য। যখন আমরা ভিডিও এডিটিংয়ে যাব তখন ভিডিও এডিটিংয়ে কীভাবে ভিডিওটাকে আরও বেশি সুন্দরভাবে সফটওয়্যারের মাধ্যমে এসইও করা যায় সে বিষয়টা দেখবো আমরা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।